নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
সকালবেলা উঠে পড়েছি, এবার বিছানাটা তুলে নেব আর ঘরের যা যা কাজ থাকে সকালবেলার আশিবাসি সেগুলো সেরে নেব। আর ইচ্ছা আছে আজকের এই দিকটা পরিষ্কার করব, খুব নোংরা হয়েছে। এদিকটা খুব নোংরা হয়েছে। আর আমাদের এখানে কত কাঁটাকুলপি হয়েছে, কি সুন্দর, একদম সতেজ তরতাজা। আর একটা মজার জিনিস দেখবেন, এই দেখুন কোথায় পেঁপে গাছ হয়েছে। দেয়ালের মধ্যে থেকে পেঁপে গাছ বের হয়েছে। বিছানাটা তুলে নিলাম। আর আমার ঘরের অবস্থা দেখুন, শীত পড়তে না পড়তেই চারিদিকে জামা কাপড়ের পাহাড় হয়ে যাচ্ছে। এবার এগুলোকে সুন্দর করে গুছিয়ে নেব, তারপর ফিরে আসছি। সব জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, আলনাটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার টিফিন করব, করে যাব রান্নাঘরে।
আমাদের বাড়ির এই পাশের সরু জায়গাটা খুব নোংরা হয়েছিল, তাই ওখানটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর পাশে যে নিচু জমিটা আছে ওটাতে এখনও কাদা কাদা, ভালো করে শুকনো হয়নি। আর জায়গা পড়ে থাকলে নোংরা তো থাকবেই। ঝাড় দিয়ে নিয়ে এই পিছনের কলতলা, তারপরে সরু যে জায়গাটা ঝাড় দিচ্ছিলাম, এগুলো সব ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম।
আজকে মেয়ে পুজো দিল। রান্নাঘরে চলে এলাম, এসে আলু আর পেঁপে কেটে নিলাম। আজকে রান্না করব ডিমের তরকারি, ওল ভাতে আর পেঁপে ভাতে। যদিও বা এগুলোকে ভাতে দেবো না, সব আলাদা আলাদা সিদ্ধ করব। আর এখানে ডিম সিদ্ধ করে রাখা আছে, দুটো ডিম সিদ্ধ আর দুটো অমলেট করে নেব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে ওল ভাতে মানে ওল সিদ্ধ করতেও দিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর ওদিকে তিনটেতে তিনটে বসিয়ে দেবো, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, বেলা হয়ে গিয়েছে অনেকটা। আর এখানে ভদুদের ভাতটা করে রেখে দিয়েছি, ঠান্ডা হবে। রান্নাগুলো ঝটপট করে নিই, তারপর দেখাচ্ছি কি কি রান্না হলো, কেমন হলো। ডিমগুলোকে ভেজে নিলাম, এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, আর এখানে পেঁপে সিদ্ধ হচ্ছে। কড়ার তেল গরম হয়ে গিয়েছে, এবার এতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলু তুলে দেব। আলু তুলে দিলাম। এবার আলুটাকে একটু হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। তারপর পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে ভালো করে কষাবো। ওলটা সিদ্ধ হয়ে গেছে, এখন ওলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু তেল, নুন সব দেবো, তার আগে ভালো করে গোটা গোটাগুলোকে নরম করে মাখিয়ে নিচ্ছি। সমস্ত বাটা মশলা, গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার জল ঢেলে দেবো। আমার ডিমের তরকারি রান্না কমপ্লিট। এই হলো ডিমের তরকারির ফাইনাল লুক। ওল ভাতে হয়ে গেছে, মাখিয়েও নিয়েছি, পেঁপে ভাতে হয়ে গেছে, ভাত সব কমপ্লিট। মেয়ের ভাতটা বেড়ে দিলাম, অনেক বেলা হয়েছে। আজকে রান্না হলো পেঁপে সিদ্ধ, ওল ভাতে মাখা আর লাল লাল ডিমের ঝাল। এবার ওকে খেতে দিয়ে দিই। খাওয়া দাওয়া কমপ্লিট, বাসনগুলো মেজে নিলাম। এবার নিচের ঝুড়িতে উপর করে দেব। রোজের মতন সেই একই হলো, সব বাসন এখানে ধরলো না, তাই বাকিগুলোকে এখানে উপর করে দিলাম। এখন ছাদে এসেছিলাম গাছে জল দেব বলে। গাছগুলো কেমন মতো হয়ে গিয়েছে। হঠাৎ একটা খুব সুন্দর জিনিস দেখলাম, চলুন আপনাদেরকেও দেখাই।
এই দেখুন, এই হলো সেই অপূর্ব দৃশ্যটা। আজ রাস পূর্ণিমা। সন্ধ্যে থেকেই চাঁদটা দেখুন কত সুন্দর গোল হয়ে উঠেছে। আগেকার দিনের লোকেরা চাঁদ সূর্যকে সুন্দর বলতে বারণ করত, কেন জানি না, কিন্তু এত সুন্দর দৃশ্যটাকে সুন্দর না বলে কি করে থাকি বলুন তো? তাই আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টসে জানাবেন কিন্তু। আর চারিদিকে এখন প্রায় অন্ধকার নেমে গিয়েছে, আর হালকা হালকা একটা কুয়াশা ভাবও আছে। আর আজকের বেশ শীত পড়েছে কিন্তু। আর এখান থেকে দেখুন আরও সুন্দর দেখতে লাগছে, যেন মনে হচ্ছে বাড়িটার পিছন থেকেই চাঁদটা উঠছে। কি অপূর্ব সুন্দর দৃশ্য।
ফ্রিজ থেকে চিংড়িটাকে বের করে নিলাম। আজকে রান্না করব আলু পেঁয়াজ দিয়ে চিংড়ির গামাখা তরকারি। আর এখানে বিনসও বের করে নিয়েছি, বিনসের চচ্চড়ি করব। আর এখনও এতটা পেঁপে আছে, পেঁপে ভাতে দেব। ভাতে তো আর দিই না, ওই সিদ্ধ করব।
এখানে আমি সবজি কাটতে বসে গেলাম। প্রথমেই ওই পেঁপেটা কেটে নেব। মেয়ের স্কুল আছে তো, তাই তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করতে হবে। আর এখানে মেয়ে আর বাবার মধ্যে কী নিয়ে একটা কথা হচ্ছিল, তাই ভয়েসটা মিউট করে দিলাম। দুজনে তো খুব তর্ক বিতর্ক চালিয়ে দিয়েছে। না না, ঝগড়া করছে না, সামান্য একটা কথা নিয়েই। ওর বাবা সবসময় ওর সঙ্গে ইয়ার্কি করে বলে, তুই তো কম্পিউটার সম্বন্ধে কিছু জানিসই না, কী শিখেছিস কি? আর ও ভাবে যে সত্যি হয়তো বাবা বলছে, তাই ওই নিয়ে দুজনে শুরু করে দিয়েছে। আর আমি এখানে সবজি কাটছি আর দুজনের কথা শুনে শুনে হাসছি শুধু। আজকের কি রান্না করব আপনারা তো আগে দেখেই নিলেন। পেঁপে কাটা হয়ে গিয়েছে, এবার বিনসগুলোকেও কেটে নিচ্ছি। আজকে আর রান্না শেয়ার করতে পারলাম না, এই তরকারিতে জল ঢেলে দিলাম। এবার সিঙ্কে অনেকগুলো বাসন পড়েছে, বাসনগুলোকে মেজে নেব। আমার রান্না প্রায় শেষের পথে, ওই যে তরকারিটা বসেছিল দেখলেন, ওটা হলেই হয়ে যাবে। ঝটপট করে বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে আরও কাজ আছে তো বাড়ির, সেইগুলো সারবো।
এছাড়াও তো মেয়ে এখন স্কুলে যাবে, ওকে রেডি করতে হবে, ওকে খেতে দেব, চুল বেঁধে দেব, অনেক কাজ। যেদিন করে মেয়ের স্কুল থাকে হয়তো একটু ঝটপট করে কাজ করতে হয়, কিন্তু 11টার মধ্যেই সব কাজ কমপ্লিট হয়ে যায়, বেশ ভালো লাগে। আর যেদিন মেয়ের ছুটি থাকে সেদিন যেন শুধু ঢিলেমি দিই, হচ্ছে হবে স্কুল নেই তো, আর এই করে করে প্রচুর বেলা হয়ে যায়। তাই মনে হয় ওর স্কুল থাকলেই ভালো, আমার কাজগুলো অন্তত সময়ের মধ্যে হয়ে যাবে। এখন শীতকাল পড়েছে বলে প্রায় দিনই সন্ধেবেলা আমরা একটু চা খাই, তাই এখন রোজই কাপ পড়ছে অনেকগুলো করে, চা ছাঁকুনি পড়ছে, আর তার সঙ্গে দুধের গ্লাস গ্লাস তো আছেই। তাও গতকাল রাতে অনেকগুলো বাসনই মেজে রেখেছিলাম, তাও সকালে বাসন মাজা যেন আর শেষ হতে চায় না। আর এই কন্টেনারটায় থাকতো ভদুদের জন্যে মাছ, বড় কন্টেনারের মাছ শেষ হয়ে গিয়েছে, তাই ওটাকে বের করে ওটাকেও ভালো করে মেজে পরিষ্কার করে নিচ্ছি। অল্প মাছ আছে, আবার নিয়ে আসতে হবে।
রান্নাবান্না সব কমপ্লিট, বাসন আরেও সব মেজে নিয়েছি। এবার যাব জামা কাপড় কাচতে। বালতিতে জল ভরি করলাম, গামলিতে জল ভরুক, জল ভরা হয়ে গেলে তারপর জামা কাপড়গুলো কেচে নেব। আজকে এগুলো শুধু ধোবো, কাছাকাছি আর নয়। ব্যাস,
ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মিলতে। আজকে ভালো রোদ আছে। বারান্দাতেও দিয়েছি অনেক জামা কাপড়, ছাদে তো সব ধরেনি। আর এখন এই বড় ঘরটার ভিতরেও জামা কাপড় মিলছি, অনেক জামা কাপড় মেয়ের, আমার। আর এখন তো শীতকাল পড়ে গিয়েছে, বুঝতেই পারছেন জামা কাপড় আরও কত বেড়ে গিয়েছে। কিন্তু একটা ভালো বলতে হয় যে আজকে ভালো রোদ উঠেছে, আর তার সঙ্গে উত্তরে হাওয়াও দিচ্ছে খুব। এবার মনে হয় ঠান্ডাটা পড়বে।
ঠান্ডার সময় ঠান্ডা না পড়লে নানা রকমের রোগ শোক হবে। এমনিতেই এখন ঠান্ডা অনেক কমে গিয়েছে, আগে দুর্গাপূজার পর থেকেই ঠান্ডা পড়ে যেত।
জামা কাপড় দেওয়া হয়ে গিয়েছে, আর আজকে ভালো উত্তরে হাওয়া দিচ্ছে, আর তার সঙ্গে রোদটাও খুব চড়া। আজ ভালো ঠান্ডা পড়বে। আজ কার্তিক মাসের সংক্রান্তি, কিন্তু এবছর প্রদীপ বানাতে পারিনি। বাড়িতে মোমবাতি ছিল, তাই মেয়ে সন্ধেবেলায় তুলসী মঞ্চে মোমবাতি জ্বেলে দিল। আজ হলো কার্তিক মাসের শেষ দিন, আগামীকাল থেকে অঘ্রাণ মাস শুরু হবে, আর তার সঙ্গে শুরু হবে প্রচুর বিয়েবাড়ি। আর আকাশটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে, নীল লাল মিশিয়ে কি সুন্দর লাগছে।
কার্তিক পুজো বাড়ি থেকে আমার জন্য চলে এসেছে গরম গরম খিচুড়ি, আলুর দম আর রসগোল্লা পান্তুয়া। এখানে যে কটা খাবার আছে প্রত্যেকটা খেতেই আমি খুব ভালোবাসি, আর খিচুড়ি তো আমার খুব প্রিয়। রাতও হয়ে গেছে, এবার ঝটপট খেতে বসে যাই।
সকালবেলা রান্নাঘরে চলে এলাম, এসে গ্যাস, টেবিল, দেয়ালগুলোকে সব ভালো করে মুছে নিলাম। এখানে ভদুদের বাটিগুলোকে মেজে নিলাম, আর এখানে শুধু একটা দুধের বাটিটা পড়ে আছে, এটাও মেজে নেবো এক্ষুনি। আর এই হাঁড়ি, জামলি এগুলো সব মাজা হয়ে গেছে। এবার রান্নার জোগাড়ে যাব, তার আগে ভদুদের ভাতটা বসাবো। ফ্রিজ থেকে ভদুদের জন্য মাংসটাও বের করে রেখে দিলাম, বরফ জমে আছে তো ছেড়ে যাবে। এখানে সকালে টিফিনের জন্য সাদা আলুর তরকারিও করা হয়ে গেছে। আর এখানে দুধ ফোটাতে দিয়েছি।
আজকে সকালের বাজার আলু, আদা, বেগুন দুটো এনেছিল, আমি একটা কেটে ফেলেছি, দেখাতে পারিনি, ভুলে গিয়েছিলাম। আর এই এখানে সর্ষের তেল। পালং শাক এনেছিল, আমি তো কেটে ফেলেছি, এই ঝুড়িতে কাটা হয়ে গেছে, আর এইটুকুটা আছে। আর এখানে ধনে পাতা।
পালং শাকটা কেটে ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে মাংসের আলুটাকেও কেটে ভালো করে ধুয়ে রেখে দিলাম। আর এখানে আলু বেগুন ওই পালং শাকের দিয়ে করবো তো রান্নাটা, সেগুলোকেও কেটে ধুয়ে রেখে দিলাম। আর আজও আছে পেঁপে সেদ্ধ, আজকে হলেই শেষ। রান্না বসিয়ে দিলাম পালং শাকের চচ্চড়ি। প্রথমে তেলে পাঁচ ফোড়ন দিয়ে তারপর আলু আর বেগুনটা তুলে দিলাম। এটাকে একটু ভেজে নেব, ভেজে নিয়ে সব গুঁড়ো মশলা দিয়ে আর পালং শাকটা তুলে দেবো। বড়িটাকে আগেই ভেজে বাটিতে করে তুলে রেখে দিয়েছি। পালং শাকের চচ্চড়িতে একটু ওই ডালের বড়ি দিলে খেতে খুব ভালো লাগে, তাই। আলু বেগুন ভাজা হয়ে গেছে। এতে এবার পরিমাণ মতো নুন আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার এটাকে কষিয়ে নিয়ে আর পালং শাকটা তুলে দেব। পালং শাকটা তুলে দিলাম। এক কড়া পালং শাক, কিন্তু এতটা থাকবে না, একটু পরেই একদম নুইয়ে গিয়ে একটুখানি হয়ে যাবে। এবছরের সিজনের এই প্রথম আজকে পালং শাক রান্না হচ্ছে। আর এখানে আমার ম্যাডাম রসুন ছাড়াতে বসেছে, পড়ে এলো, পড়ে এসে মাকে হেল্প করছে। এই দেখুন, এক কড়া শাক কমে গিয়ে কোনটুকু হয়ে গেছে। এবার এতে খানিকটা জল দেব, কেননা শাকে একটু ডাঁটা ডাঁটাও আছে, ডাঁটাটা সিদ্ধ হবে, বড়িটা সিদ্ধ হবে, ওই জন্য একটু জল দিয়ে দেব। বড়ি দিয়ে দিয়েছি। এবার একটু স্বাদ মতো চিনি দেব, দিলে শাকটা বেশ খেতে ভালো লাগবে, তাহলে মিষ্টি মিষ্টি। আমার পালং শাকের চচ্চড়ি কমপ্লিট। এই হলো পালং শাকের ফাইনাল লুক। বাজার থেকে চিকেন নিয়ে আসা হয়ে গিয়েছে, ভালো করে ধুয়ে নিলাম। এখন ঝুড়িতে এরকম থাকবে। আর এখানে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। আমার আজকে সকালের জলখাবার এটা, দারুণ খাবার। পান্তা ভাত, পেঁয়াজ, এদিকে কাঁচা লঙ্কা, চপ আর আলু ভাতে। দারুণ খাওয়া হবে আজ। এই হলো আমার মাংসের তরকারি ফাইনাল লুক। রান্না কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করব। আর এখানে একটু কষা মাংস তুলে রাখা আছে। ভাতটা বেড়ে নিলাম।
এবার খেয়ে নেব।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।